রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি গোপু কানুর কৃপায় ভালোই আছো। বন্ধুরা, গোপু কানু ব্লগে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো অনেক দিন পর বন্ধুরা আজকে ভিডিও একটা, ছোট্ট ভিডিও একটা বানাতে চলে এলাম। অনেক দিন যাবৎ ভিডিও বানানো হয়নি। এই দেখো তোমাদের গোপু সোনা, আর এই দেখো ছোট্ট কানু সোনাকে কেমন লাগছে তোমরা সবাই কমেন্টে বলো। কিন্তু আজকে দুপুরে পুজোর পরে তোমাদের দাদাভাই অনেকগুলো শেফালি ফুল এনে দিয়েছিল। তো পুজোর পরে আর কি করব, তাই রাত্রিবেলার জন্যই আমি রেখে দিলাম যে রাত্রিবেলা তো গোপু কানু সোনাকে সেবা দিতেই হবে। তাই আমি রাত্রিবেলায় ঠাকুরের চরণে নিবেদন করলাম ফুলগুলো। দেখো কত সুন্দর লাগছে ছোট্ট কানু, দেখো মনে হচ্ছে ফুল দিয়ে ঢেকেই গেছে। এই দেখো বন্ধুরা, আমি এইভাবে সাজিয়ে দিলাম। তোমরা কমেন্টে বলো কীরকম লাগছে, সাজানোটা কীরকম হয়েছে। দেখো বন্ধুরা, আমি এখানে গোপু আর কানু সোনাকে রাত্রে সেবা দিয়েছি। এই যে দেখো, তো তোমরা আরতিটা একটু দর্শন করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো বন্ধুরা, আরতি করার সময় যেন এই আঙ্গুলটা আমাদের প্রদীপে টাচ না হয়, তাই এই আঙ্গুলটা বাদ দিয়েই আমাদের আরতি করতে হয়। ধূপ বলো, দীপ বলো, প্রদীপ বলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রসাদটা নিবেদন করে দিচ্ছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ছোট্ট একটা ভিডিও বানালাম, আশা করি তোমাদের ভালোই লাগবে। বন্ধুরা, আমার আরতি হয়ে গেছে এবং আমি দশ মিনিটের জন্য বাইরে চলে গিয়েছিলাম। এখন দশ মিনিট পর আমি ফিরে এলাম। এবার আমি প্রসাদটা তুলে নেব। তা তোমরা দেখো আমি কিভাবে প্রসাদটা তুলি। এই দেখো, এখানে আমি একটা পাত্রে জল নিয়ে নিয়েছি, তুলসী পাতা দেওয়া আছে। এইভাবে করে তিনবার প্রসাদের উপরে ঘোরাবে আর একটা পাত্রে ফেলে দেবে অন্য পাত্রে। দুই তিন, এক দুই তিন হয়ে গেল। এবার হাতে তালি দিয়ে তোমরা প্রসাদটা তুলে নেবে এইভাবে করে। এখন আমি গপু আর কানু সোনাকে এখান থেকে তুলে শয়নে দিয়ে দেবো। দেখো আজকে গপু আর কানু সোনাকে আমার তো খুব সুন্দর লাগছে, তোমাদের কার কীরকম লাগছে কমেন্টে বলো কিন্তু। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। গোপু কানু সোনার পাশে থেকো এইভাবে করে। সবাই গোপু কানু সোনার ভিডিও দেখো। রাখছি তাহলে বন্ধুরা, রাধে রাধে, হরে কৃষ্ণ। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঠাকুরের কাছে এই কামনাই করি। দেখা হবে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ, হরি বল।